হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা আজকে একটা বার্থডে আছে বাড়িতে আমার। তো বার্থডে কার হবে লাগছে আমি আপনাদের মাঝে বলতেছি। তো তার আগে বার্থডেটা রেডি করে নিচ্ছি এবং কিন্তু আমার নিজের বেটির জন্য একটা বার্থডের আয়োজন করা হয়েছে এবং পুরো ফ্যামিলি চলে আসছে এখানে, আমার ফ্যামিলি এবং বন্ধু বান্ধব চলে আসছে। তো তেমন একটা বার্থডেটা বড় একটা সেলিব্রিটি করি নাই, কেননা অ্যাকচুয়ালি এইসব করার ইচ্ছে নাই, কিন্তু আজকাল যুগ জামানা হিসেবে করা লাগে, আজকাল ছাওয়া পাওয়া মানে না, তার জন্য। তো অলরেডি বার্থডে কেকটা সাজায় রেডি করে নিলাম। এখন চলুন শুনি।
সারি দিম, সারি দিম, সারি দিম নাই কো, ওনে সারি দিম, ওনে সারি দিম।
র হ্যাপি বার্থডে। এ হ্যাঁ হয়েছে হয়েছে অল্প।
তো বার্থডে কেকটা কাটি এখন প্রথমে যার বার্থডে, যে আমার বেটিকে দেখতেছেন তার বার্থডে, তার নাম নেহার পারভিন এবং তার বছর পাঁচ বছর হয়ে গেল। তো খুবই আনন্দিত আমি, তো খুবই খুশি। তো আপনারা প্লিজ আমার বেটির জন্য সবাই দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। এবং কিন্তু এই বার্থডেটা অ্যাকচুয়ালি আমাদের করা লাগে না, তো বললাম তো সব হওয়ার জন্য করা লাগে। তো তারা খুশি থাকলে আমরা খুশি, তো খুবই ভালো লাগছে এবং সবাই দোয়া করার চেষ্টা করবেন। তো দেখেন আমার কিউট বিউটি কেমন লাগছে বার্থডেটা এবং সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই আমার পেজটা সবাই ফলো করবেন। আমি আপনাদের মাঝে আরও যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি এবং বার্থডে বলি না এবং সবাইকে ইনভাইট করতে পারি নাই, কেউ খারাপ পাবেন না। এখানে সবাই চলে আসছে এবং সবাই সাথে একসঙ্গে ফটো তোলার জন্য চেষ্টা করতেছি। এবং এখন দেখতেছেন আমার বেটিকে নেহার পারভিনকে গিফট দিচ্ছে সবাই এবং কিছু ইনভাইট করার মাঝে সবাই একটাকে একটা গিফট দেওয়ার চেষ্টা থাকে, তো খুশি মনে করে তো তাকে দোয়া দিচ্ছে। এবং তো আপনারা সবাই কিছু মনে করবেন না, সবাইকে ইনভাইট করতে পারি নাই, তো যতটুকু পারি আমি আপনাদের মাঝে জন্য দোয়া করার চেষ্টা করব এবং আমাদের জন্য আপনারা দোয়া করার চেষ্টা করবেন। এবং কিন্তু এই বার্থডে কিন্তু বর্তমান সবারে ঘরে ঘরে হতেছে এবং সবাই করতেছে। এই ছোট ছোট বাচ্চার মুখের চায় দেখি এবং বর্তমান জামানায় সব হওয়ার ছেলে মেয়ের জন্য কিন্তু বেশি আকর্ষণ হয়ে গেছে, মহব্বতই হয়ে গেছে। তো আজকাল কিন্তু এই সবার মুখের চায় কিন্তু আমরা বহুত কিছু করতেছি, জানি না আজকাল বহুত যুগ জামানায় দেখতেছি যে ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করতেছি এবং ভালোভাবে তাদের প্রত্যেকটা খুশিতেই কিন্তু আমরা সাথ দিতেছি। কিন্তু যখন ছেলে মেয়েরা আজকাল প্রত্যেকটা ফ্যামিলিতে না, কিন্তু যখন অন্য অন্য ছেলে আসে তখন কিন্তু সবাই, এই যে আমার বন্ধুরা কিন্তু গিফট দিচ্ছে, দুটা বন্ধু চলে আসছে, পাঁচটা বন্ধু চলে আসছে।
তো প্রত্যেকটা ছাওয়া পাওয়া কিন্তু যখন বড় হয় তখন কিন্তু মা বাবাকে সাথ দেয় না, তো এই জন্য আমার খুবই দুঃখ লাগে, দুঃখ প্রকাশ করি। প্রত্যেকটা ফ্যামিলিতে হয় না, আবার মাঝে মাঝে ফ্যামিলিতে হয়। তো প্লিজ আজকে দেখেন এই ছোটো ছোটো বাচ্চাদেরকে কত মেহনত করে তাদের খুশির জন্য প্রত্যেকটা বাবা মা সাথ দিতেছে। এবং আপনারাও এইসব করার চেষ্টা করবেন, ছেলে মেয়েকে বোঝার চেষ্টা করবেন যে বাবা বড় হলে যাতে আমাদেরকে ভুলে যাস না এবং বউ বয়া ভুলে যাস না, এইসব করার চেষ্টা করিস না। কেননা আমি তো তোর মা বাবা না, আজকে তোর জন্য কত খুশি করতেছি, সবাইকে ইনভাইট করে নিয়ে যাচ্ছি, তোর জন্য তোর খুশির জন্য কত কিছু করতেছি, তোকে মানুষ করতেছি। বড় হওয়ার সঙ্গে সঙ্গে হয়তো এইসব কখনো ভোলার চেষ্টা করিস না বাবা, এইসব যাতে কারো না হয় এবং মা বাবার কাছে যাতে সবাই শ্রদ্ধা রাখে, সম্মান রাখে, তারে কামনা করছি। আপনারা সবাই মা বাবাকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। যার মা বাবা নাই সে বুঝে যে মা বাবা না থাকলে কত কষ্ট, এবং যখন মা বাবা যার আছে তারা হয়তো বহুত মানুষ বুঝতেছে না, এবং মা বাবার কুলে যায় একটু যা ঘুমান, দেখেন কত আরাম পাবেন। দুনিয়ার সবাই কিন্তু কষ্ট দিলে কিন্তু মা বাবা কখনো কষ্ট দেবে না। দুনিয়ার সবাই কষ্ট দিলে কিন্তু মা বাবা কষ্ট দেবে না ভাই। মা বাবা এমন একটা জিনিস, যার মা আছে তে হয়তো বুঝতেছে না, আর যার মা নেই সে বুঝতেছে মা বাবা কত একটা জিনিস। দুনিয়ার প্রত্যেকটা বেকাবোধ কষ্ট থাকো, কিন্তু মা বাবার কাছে চলে যাও, দেখবে মা বাবা তোমার কষ্ট সে দূর করে দিব। জানি না আমার এই ভিডিও দেখে আপনারা হয়তো তার বাবা মার কথা মনে পড়তেছে। তো অ্যাকচুয়ালি আমার বাবা মাও নেই, আমার কথা খুব মনে পড়তেছে বাবা মার কথা। তো প্লিজ আপনার বাবা মার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করার চেষ্টা করবেন। তার সঙ্গে এখানে বার্থডে শেষে কিছু বিরিয়ানি খাওয়ার আয়োজন করছি ছোট ছোট বাচ্চাদের জন্য, তো তারাও এখানে খেয়ে নিচ্ছে। তো আমার বেটির জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পেজটা সবাই ফলো করুন।